কমিটির সদস্য, যে এই যে জুলাই যোদ্ধাদের ছাড়া যদি কোন রকম সনদ সাইন হয়ে যায়, এটার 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 লেজিটিমিটি বা এটার গ্রহণযোগ্যতা সারা বিশ্বের যারা যোদ্ধাদের পক্ষে ছিলেন, স্পেশালি ছাত্র আন্দোলনে চব্বিশের, এটা একটা এটা একটা বিশাল বিপ্লব হয়েছে। এটার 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 ব্যাপারটা নিয়ে আমরা প্রথমে আলাপ করব। তারপরে দ্বিতীয়ত হলো যে দুইটা একটা সনদের দুইটা সিগনেচার, একটা সিগনেচার একটা তার আগে একটা শোডাউন হয়েছিল একই জায়গায়, এবং দুইবারে বৃষ্টি হয়েছিল, এবং যোদ্ধারা যারা রাত থেকে গত মানে আগের দিন রাত থেকে ষোলো তারিখ রাত থেকে ওরা জড়ো হয়েছেন। এবং to be honest with you, আমি পার্সোনালি বলছি, দায়িত্ব নিয়ে বলছি যে আমার কাছে ফাসিস্ট বা আওয়ামী লীগের কোন লোক ঢাকা শহরের ওই ওই অনুষ্ঠানের আশেপাশে ছিল বলে আমার মনে হয় না, বা আমাদের মনে হয় না, দর্শক যারা দেখবেন তাদেরও মনে হয় না। সেটাকে বিএনপির সালাউদ্দিন আহমেদ বললেন যে আওয়ামী ফাসিস্টদের দোসররা এগুলো করেছে, এবং নাই মিস্টার নাহিদ বর্তমানে এনসিপির আহ্বায়ক চমৎকারভাবে রেসপন্ড করেছেন রাইট ওয়ে। আমি একটা কথা বলতেই হচ্ছে, এবং রেসপন্ড করেছেন যে এটার জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে, this is a nonsense statement. তো আমরা, এবং আমি একটা জিনিস দেখছি গত কয়েকদিন ধরে জুলাই সনদকে নিয়ে ডাক্তার হাসনাত হোসেন, আপনার সাথে আমি আপনার থেকে আমরা অনেক কিছু শিখি, আপনি আমাদের টিচার, আমাদের মধ্যে থেকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নাম করা একদম গোল্ড মেডেলিস্ট টিচার বলবো আমি। এই যে এনসিপির যতগুলা ছেলে মেয়ে কথা বলছে টকশোতে, এবং তারা দাবি করে বলেছে Samantha last two days ago যে আমাদের দলের মতো মেধাবী বা কথার মালা জানা লোক কোনো দলে নাই। So please floor is yours. আপনি জুলাই সনদের সাবজেক্ট আমাদের, আপনি যদি ব্যাখ্যা করেন কি হচ্ছে, কেন সাইন হলো না, পরে সাইন করলে এটা আবেদনটা কেমন থাকবে, সেই ঐতিহাসিক ফটো সেশনে নাহিদদের হাসনাত এবং সারজিৎ এবং জালাদের ছবি নাই, ওই ফ্রেমটাতে তারা আসতো, ছবি তাদের গেল না, এটা কোনোদিন আর এই সেম ফ্রেমে তো তাদের ছবি যাওয়া সম্ভব না আপনি যদি এক্সট্রা ছবি লাগিয়ে না দেন। Go ahead doctor Hasnat.
ধন্যবাদ আপনাকে। জুলাই সনদ সম্পর্কে তো আমরা বছরখানেক হলো এটার কথা শুনছি, এবং বিদেশ থেকে প্রবাসী হিসেবে ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশের সদস্য হিসেবে আমরা ভাবি এরকম একটা সনদ দরকার, কারণ চব্বিশের গণ অভ্যুত্থান যেটা যেটা ফিফথ অগাস্টে কালমিনেটেড হয়েছে in the fleeing of the racist government of Hasina, এটা তো ঐতিহাসিক একটা ঘটনা, শুধু আমাদের দেশের প্রেক্ষিতে নয়, আমরা সবাই এটা জানি যে ওয়ার্ল্ডে এরকম হয় নাই যে স্বৈর শাসক পালিয়ে গেল, তার সঙ্গে এন্টায়ার ক্যাবিনেট প্লাস তার সঙ্গে দেশটাকে একদম ভঙ্গুর করে যে সচিবালয় থেকে শুরু করে judiciary to university, university vice chancellor গুলো, মসজিদের ইমাম, খতিব সব পালিয়ে গেল। এটা একেবারে ধস নামার মতো একটা অবস্থা থেকে এই ছাত্ররা, যাদের কথা এখন আপনারা বা আমরা বলতে চাই সংক্ষেপে এনসিপি, বা যদি এটাকে ছাত্র জনতা বলা বলা হয়, যাদের আন্দোলনের মুখে স্বৈরাচারী সরকার চলে গেল, তো এই যে একটা বিশাল জিনিস ক্রিয়েটেড হলো, এটা ওয়ার্ল্ডেও একটা নজিরবিহীন ঘটনা, কিন্তু এটাকে তো ধরে রাখতে হবে। আমরা যতটুকু বুঝি, simply without getting too complicated, একটা জিনিস সহজ জিনিসকেও খুব কমপ্লিকেটেড ভাবে দেখা যায়, সেটা আমি পড়ে আসছি। তাহলে বলছি যে এত বড় একটা জিনিস নজিরবিহীন ঘটনা ঘটে গেল, সেটাকে তো কমেমোরেট করতে হবে কোনোভাবে। এই যে এত হাজার হাজার বাচ্চাগুলো মারা গেল, বা এই যে ত্রিশ হাজারের মতো পঙ্গু হয়ে এখনো ধুকে ধুকে মরছে, তারা জান দিয়েছিল বলেই তো আমাদের পলিটিক্যাল পার্টিরা আজকাল কথা বলতে পারছে, সেটা বিএনপি হোক, জামাত হোক,
Absolutely, absolutely, hundred percent correct.
তাহলে এবং তারাও তখন স্বীকার করেছেন এর পিছনে ছাত্র জনতা। সেই ছাত্র জনতার, এরা তো আমাদের দেশেরই ছোট্ট একটা দেশের ছেলেগুলো বুক চিতিয়ে দাঁড়িয়েছিল। তাহলে ওর মধ্যে তো দাবি করতে পারি পরে সোনার সংসার গড়ে উঠলে তখন আমরা সবাই দাবি করতে পারি আমার দল ছিল, আমার দল ছিল, অবশ্যই সবাই ছিল, প্রত্যেক ঘরের ঘরানার লোকরা ছিল, পরে বাবা মা জড়িয়ে গেল, জনতা জড়িয়ে গেল। তো এইটাকে কিভাবে কমেমোরেট করা যায় এবং এই জিনিসটা যাতে আমরা ভুলে না যাই, সেই জন্যই আমি যতটুকু বাইরে থেকে বুঝি জুলাই সনদ, যে একটা সনদ ঐক্যমত হয়ে যে এই এই কতগুলা জিনিস যেন আমরা ভুলে না যাই। এটা আপনি যেভাবে ব্যাখ্যা করেন, এটা যদি বলেন আঠাইশ পয়েন্ট অথবা একশো পয়েন্ট এর মধ্যে, তবে বাইরে থেকে যেটা আমরা দেখছি প্রশংসার চোখে, এই যে ইউনূস সাহেবের রাজত্বকালে বা এখন পর্যন্ত উনি আছেন, ফেব্রুয়ারির পরে নতুন জনগণ যাকে দেবেন তারা আসবেন, কিন্তু এই এক বছরে ওই ভঙ্গুর অবস্থা থেকে স্থিতিশীলতায় নিয়ে আসার ক্রেডিট তো তাকে দিতে হবে। প্লাস আমরা অনেকে যেভাবে চেয়েছি সহিংসতা, একে ধরো তাকে মারো, কই রুশ বিপ্লব, ফ্রেঞ্চ বিপ্লব বা ইরানের বিপ্লবের মতো ল্যাম্পপোস্টে ঢাকা এয়ারপোর্ট থেকে ধানমন্ডি প্রত্যেক ল্যাম্পপোস্টে এক একজনকে ঝোলাতে পারতো ছাত্র জনতা, ফাঁসি দিতে পারতো।
Absolutely, absolutely,
তাহলে বলতাম যে এক ফেসিবাদ সরকারকে সরিয়ে আরেকটা আসছে, সেরকম হয়নি। পৃথিবীর মানচিত্রে পৃথিবীর লিডারদের সঙ্গে কথা বললেই বোঝা যায়, আমরা বাইরে থাকি আমরা বুঝি বাংলাদেশ একটা উচ্চতর স্থানে পৌঁছে গেছে, রেসপেক্টফুল জায়গায় পৌঁছেছে। যে গোলমাল আমরা দেখছি সেটার কারণ আমরা জানি, ওই ব্যাখ্যাতে গেলে আপনার প্রোগ্রাম শেষ হয়ে যাবে।
absolutely.
আমাদের পুলিশ ছিল না, আমাদের জুডিশিয়ারি ছিল না, আস্তে আস্তে এগুলা ফিরে আসছে, পুলিশের মধ্যে কনফিডেন্স ফিরে আসছে, জনতারও পুলিশ দেখলেই যে পুলিশ অন্যায় করবে সেরকম ভাব আস্তে আস্তে চলে যায়। পুলিশ রিক্রুট করতেও তো সময় লাগে। যাই হোক, আমি জুলাই সনদের কথা আসছি। আমরা যেটা বুঝতাম একটা চার্টার, সেটা নিয়ে বসছেন। সুখের বিষয় হলো এটা কি একটা অ্যাচিভমেন্ট না যে এই যে এইসব পার্টি যারা আগে একজন আরেকজনের মুখ দেখতেন না, এক জায়গায় বসতেন না, তারা দিনের পর দিন একটা ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে, তার ডক্টর রিয়াজ এটা লিড করছেন। কাউকে তো লিড করতে হবে, সব জায়গায় তো ইউনূস সাহেবকে বসানো যাবে না। Eighty four plus years old মানুষটি, তিনি ভালো মানুষদের দিয়ে গড়ে দিয়েছেন। সার্থকতা হলো এই এক বছর ধরে ওরা বসছেন, কথা বলছেন, তর্ক বিতর্ক করছেন, আমরাও দেখছি, এবং সেটার ইনফ্লুয়েন্স আমাদের ঘরে ঘরে গেছে। আমরা স্বামী স্ত্রীতে ঝগড়া করছি, ছেলে বাবার সঙ্গে আর্গু করছে, এটা করলো না, এটা হলো না কেন, এটা করা উচিত, এটা, এই যে জিনিসটা শুরু হয়েছে, that is a democratic process. সেটার একটা রেশ টানতে হবে। সেই জন্য ছিল গতকালকে সতেরোই অক্টোবর তড়িঘড়ি করে এসে উনি সবাইকে ডাকলেন। উনি এর আগে ইটালিতে ছিলেন, সেখানে কি করেছেন সেটাও আমরা দেখেছি, প্রবাসীদের মূল্যায়ন করেছেন। বলছেন ইটালি রোম শহরের বিখ্যাত রেস্টুরেন্ট গুলা, অন্য রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে যদি বাঙালি শেফ না যায়, এবং সেগুলো উনি এটা পেরিফেরি যেখানে যাচ্ছেন দেশের মানুষের জন্য কাজ করে আসছেন, যেটা একজন রাষ্ট্রনায়ক এর দায়িত্ব। উনি এক্সাম্পল সেট করছেন, এরপরে ইলেকশনের মধ্যে যারাই আসবেন তারা will find it difficult to put their footstep into that sort of shoe. কাজে ওটাও ওদের জন্য চ্যালেঞ্জ, তাদের জন্য সময় দরকার। এখন জুলাই সনদ সম্বন্ধে বলি, সতেরো তারিখে লঞ্চ করবেন, আমরা সবাই জানতাম, এবং লঞ্চ করেছেন। আপনি বলছেন বৃষ্টি হয়েছে দুবার, উনি পজিটিভ মানুষ, আমি খুব পজিটিভ, আমরা প্রবাসীরা খুব পজিটিভ দেশ সম্বন্ধে। কাজেই বলি, উনি বললেন আল্লাহর রহমত হয়েছে। বৃষ্টির দিনে বাংলাদেশের মতো জায়গায় বৃষ্টি হলে একটা একটা জিনিস ভন্ডুল হয়ে যেতে পারে, সেই রকম অবস্থায় উনি ওটাকে বলছেন যে আল্লাহর রহমত বৃষ্টি হয়েছে, এর মধ্যে ডিক্লারেশন। এখন আপনি বলেন, যদি আজকে ডিক্লারেশনের মাধ্যমে আমরা সব জনতা দেশের ভিতরে এবং বাইরে দেখতাম যে ওনার পাশে বড় দল কোনটা বাংলাদেশে, বিএনপিরা বলবে আমরা বড় দল, জামাত বলবে আমরা বড় দল, এবি পার্টি বলবে আমরাও কম নয়, এনসিপি বলবে আমরা কম নয়, আমরা আন্দোলন করে এসেছি, দেখো আমরা ডাক দিলেই হাজার হাজার মানুষ ছাত্র জনতা জড়ো হই, আমরা এখনো আছি। তাহলে এই বড় দলগুলোর মধ্যে কারা ছিল? পঁচিশটা দল as far as I recollect, তার মধ্যে যদি ওনার বাঁ দিকে দেখতাম না বিএনপি নাই বা জামাতের মতো নাই, you could criticize, you must give credit to where it belongs. এই মানুষটি একদম ভঙ্গুর অবস্থা, প্লাস আমরা বাঙালিরা তর্ক বিতর্ক করতে খুব ভালোবাসি, আমরা ভীষণ রকম ক্রিটিক্যাল। সেই অবস্থা থেকে আমরা জানি despite all odds he got all these leaders in the stage.
নিয়ে সাইন করেছেন। কারা আসেনি? অভিমান করে, যেটা যেটা ওনার দলের লোকে বলে উনি।
ডাক্তার হাসান হোসেন, আমি আপনাকে ইন্টারাপ্ট করছি, আমি একটা কোশ্চেন করছি যে অভিমান না, ওদেরকে উনি আনতে ব্যর্থ হয়েছেন আমি বলবো, কারণ ওরাই ওনাকে বসিয়েছেন এবং উনি বলেছেন on the record, I repeat, আমাদের রেসপেক্টেড ডাক্তার হাসান হোসেন এবং সারা বিশ্বের যারা দেখছেন বা দেখবেন যে উনি বলেছেন তারা আমার এমপ্লয়ার।
ওকে ওকে
তাহলে আপনি আপনি চাকরি করেন তাদের না, শোনেন, চাকরি করেন কিন্তু আপনি ওদের ছেড়ে ছাতি ধরে আপনি সনদ সিগনেচার করে ফেললেন, আবার সময় বাড়ালেন, আবার বলছেন লোকজনরা যারা বলছে যে তারা ফাসিস্টের যোদ্ধাদের, ফাসিস্টদের কি সহযোদ্ধা, আপনি স্টেটমেন্ট দিচ্ছেন না। This is nonsense, আমি অন the record বলছি। Go ahead.
ওকে ওকে আমি আমি বলছি, আমরা আমি আমি তো সারা জীবন শিক্ষকতা করেছি, ছাত্র চড়িয়েছি, মানুষ চিনি। আপনার মানুষকে অনেক সময় অনেক কথা বললেন, আমি সবসময় ক্লাসে বিলেতেও এটা ফলো করি। আমি প্রথমে আমার
না না ডাক্তার হাসান ভাই, আমাদের প্রাউড প্রেসিডেন্ট, আপনি চৌত্রিশটা দলকে নিয়ে আসলেন বা আপনার আপনার মতে চব্বিশ প্লাস what ever number, আপনি এনসিপি কে আপনি স্টেজে আনতে পারেন না। এটা আমি বলবো ডক্টর ইউনূসের এটা সফট ব্যর্থতা, কঠিন ব্যর্থতা না, সফট ব্যর্থতা।
I I take it. আমি তো বলছি না উনি তো আর ফেরেশতা না। আর আমরা যদি এক কেন্দ্রিক হয়ে যাই, একটা মানুষের পূজাতে ব্যস্ত থাকি, তার দোষগুলা না তুলে ধরি, এবং গত এক বছরে যে পর্বত সমান পার্সোনালিটি নিয়ে তাকে ডেকে আনা হয়েছিল, তাকে তো আমাদের নিজেদের সারিতে বসিয়ে আমরা তাকে ক্রিটিসাইজ করেছি, এবং তার পপুলারিটি অনেকে যারা বলেন, it depends how you look at it, বলছেন যে তার মাউন্টেন সম ইনফ্লুয়েন্স ছিল, সেটা এখন গাছের উপরে এসে দাঁড়িয়েছে, অর্থাৎ পপুলারিটি এটা হয়। তো যখন ছাত্র শিক্ষক হিসেবেও মানুষ চড়িয়ে আমার শিখেছি, ছাত্রদের কাছে সম্মান তখনই পাওয়া যায় ক্লাসে ঢুকে আগেই যদি আপনি তাকে সালাম জানান, দেখা হলে আপনি আগে সালাম আসসালামু আলাইকুম বলবেন, you will get the response and respect from আমাদের স্টুডেন্টদের কাছে। আমি ঢাকা ইউনিভার্সিটি বহুদিন পড়িয়েছি, আপনি উল্লেখ করেছেন এটা। তো যে ছাত্রদেরকে উনি বলছেন ওরা আমার এমপ্লয়ার্স, এটাও আমরা সুধী সমাজ, আমাদের দেশের রাজনীতিবিদ এরা জানেন এটা একটা রাজনৈতিক বক্তব্যের চাইতেও আদরের বক্তব্য, শ্রদ্ধার বক্তব্য, যাতে তাদের এই যে স্যাক্রিফাইসটাকে রিকগনাইজ করা, মাস্টার মাইন্ড বলে একজনকে করা, সেই মাস্টার মাইন্ড ভুল করতে পারে, তাদের বয়স কত আর আপনারা কত বছর ধরে রাজনীতি করছেন। আমি আপনার প্রশ্নে আসি, যে
কিন্তু ওরা তো ফেল করেছে এত বছর রাজনীতি করে, বা তারা ফেল করে নাই, তারা একটা যায় আর কেউ যায় না। তারা যে বুক পেতে দিল ডাক্তার হাসনাত হোসেন, সেটা তো অন্যরা পারে নাই, তো ফাসিস্টকে বিদায় করতে পারে নাই।
অফকোর্স সেটা তো সেটা তো ওরা আপনারা জানেন।
আপনাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, I live in Washington, আমার বাড়ির কাছাকাছি হোয়াইট হাউস, আমার ব্যবসা প্রতিষ্ঠানের থেকে প্রায় তিন মাইল দূরে হোয়াইট হাউস, আপনি নিজেও জানেন।
এই দেশেও আমি বলবো আপনাকে প্রেসিডেন্ট, আপনি যদি গুগল করেন, আপনি তো নলেজের ভান্ডার আছে, এইখানেও কিন্তু যোদ্ধারা যারা বিপ্লব ঘটেছে তারা সরাসরি রাষ্ট্র ক্ষমতায় বসে গেছে।
না, বল।
এখানেও অনেক ঘটনা আছে যাদের নামে বহু কিছু আছে, যারা এরকম বিপ্লব ঘটিয়েছে। এনসিপি এমন কি করলো, এমন কিছু করলো যে তাদের আপনারা স্টেজে আনতে পারলেন না। আমি খুব কষ্টের সাথে বলছি আপনাকে, go ahead.
You never know. আমরা তো বাইরে থেকে বলি, আমরা অনেক সময় বলি যে জিয়া সাহেব স্বাধীনতা বিরোধী মানুষকেও মিনিস্টার বানিয়েছেন, বা হাসিনা তার বাবার, শেখ হাসিনা তার বাবার মৃত্যুতে ডুগডুগি বাজিয়েছেন যে মহিলা।
সেগুলো আপনি ডিফারেন্ট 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 এক্সাম্পল দিচ্ছেন। আপনি ডক্টর ইউনূসকে defend করছেন, that's fine, we all love him, but
আমি না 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 I am coming to the না না I am coming to the point. পয়েন্টটা হলো ও এরা ওনারই ছাত্র সাহেব বা ওদের সাহসে বলিয়ান হয়ে ইউনূস সাহেব এই ভঙ্গুর দেশের হাল ধরেছেন। কাজেই এটা সত্যি যে ওই স্টেজে ওদের জায়গা হওয়া উচিত ছিল, ওইখানে কোথাও ব্যর্থতা আছে এই সম্বন্ধে কোনো সন্দেহ নেই।
true true thank you, thank you so much.
তবে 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 অন্যটাও ভাবতে হবে, this could be another way of tackling জটিল প্রমাণ। আমরা কি পরিমাণ জটিল মানুষ আপনি একটা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হলেই বুঝতে পারবেন। সেটা বাংলাদেশে তো বটেই, ওয়াশিংটনে হোক আর ও লন্ডনে হোক, সবাইকে নিয়ে চলতে পারার মধ্যেই নেতৃত্ব। কিন্তু সবাইকে নিয়ে চলতে গেলে যে সবাইকে নিয়ে চলতে গেলে যে ক্যারিসমা দরকার। এখন মনে করেন কোনো এক বিষয়, এটা তো ভিতরের বিষয় আমরা জানি না, বাট আমি যতটুকু বুঝি যে ওখানে যে
আপনাকে আমি আমাকে আপনাকে বারবার বারবার থামিয়ে দিচ্ছি, অ্যাকসেপ্ট my apology.
না, এইটা আমার বলতে হবে, এটাই বলতে হবে
এটার ভিতরে এই জুলাই সনদের যে এই আয়োজনে কিন্তু অনেক অনেক না আয়োজনে অনেক লাভবান জিনিস কিন্তু আছে যেগুলা ভবিষ্যতে দেখা যাবে। Yes,
of course. তবে ওই কথা অনেক সময় খেয়ে হারিয়ে ফেলবো, যে কথা বলতে চাই যে বড় দলগুলাকে আনতে হলে যারা বাগাড়ম্বর করে পরে বলছেন অত তারিখের মধ্যে ইলেকশন দিতে হবে, ডিসেম্বরে দিতে হবে, যে ভদ্রলোক বলছেন আমি দিব ডিসেম্বর পর্যন্ত জুন, তার উপরে কি পরিমাণ চাপ ক্রিয়েট করা, বাজারে অস্থিতিশীলতা, মারামারি, ঝগড়াঝাটি, পুলিশ নাই, খুন ডাকাতি বাড়িয়ে দেওয়া, সচিবালয়ে যারা কাজ করবেন তারা কাজ করছেন না, হাত গুটিয়ে বসে আছেন, উপদেষ্টাদের মধ্যেও এলিগেশন আসছে they are they seem to be bent on seeing Doctor Yunus to fail, এরকম আমাদের মনে হয়েছে। এই অবস্থা থেকে যে বড় দলগুলোতে আনতে পারতে হলে যে ধরনের নেগোশিয়েট করতে হবে, হয়তো উনি করেছেন, করে যা যা তার আদরের, আমার ঘরের ছেলে, আমি বলছি তুমি চেয়ার পাবে পরে, আগে আমার মেহমানদের আমি জায়গা করে দিই। হয় না আমাদের বিয়ে শাদীতে হয় না যে বিশেষ করে বিদেশে, think about it.
আপনি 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 ফোর নাইনটি ফাইভে ঘুরে যাচ্ছেন। না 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 না, আপনার থেকে আমি আশা করি আজকে বলবেন, আপনি কন্ডেম করবেন, এটা ঠিক হয় নাই, এটা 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 ছেলেগুলোর জন্য সাথে ঠিক করা হয় না, ছেলে মেয়েগুলোর সাথে।
না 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 কন্ডেম আমি আমাকে আমাকে একটু সুযোগ দেন। সেই ছেলেকে আদরের ধন, তাকে এমনও হতে পারে যে আমাকে আগে সামলাতে দাও। সামলিয়েছেন। এখন যেটা এনসিপি, আপনি বলছেন দুবার এনসিপি যে দাবিগুলো করেছে এটা না দেওয়া, এটা প্রথমেই ছিল এনসিপির দাবি না, এটা সারা দেশের দাবি যে ওরা আত্মাহুতি দিল, ওদেরকে রিকগনাইজ করার জন্য জুলাই সনদ, যাতে পরবর্তী কোন সরকার এসে
Absolutely. আমি তো ডক্টর মঈন খানকে আমি আমার রেসপেক্টটা আরো শতগুণ বেড়ে গেল, উনি সাথে সাথে বলেছে it was wrong.
আমরা voice for global global Bangladesh থেকে মঈন খান আমাদের মেম্বার, এটা আমাদের কথা বলতে পারেন। Moin Khan is a big right useful member, গোড়া থেকে উনি আমাদের মেম্বার। ওনার বক্তব্য ছিল এটা মিনিংলেস। আপনি দেখেন আমাদের বক্তব্য হলো এই যারা ছাত্র জনতার, যারা এই বিপ্লব ঘটিয়ে ঘটালো তাদের উল্লেখ না থাকা, তাদের মূল্যায়ন না করাটা, তাহলে এই জুলাই সনদ মিনিংলেস হবে। যার ফলে হলো কি, এই ছাত্ররাই যখন দলে দলে আসা শুরু করলো, ইউনূস সাহেবের শক্তিটা কোথায় আপনি দেখেন। কোন পার্টি, আমরা বলি পলিটিক্যাল পার্টি আসলে ডিমের দাম কমবে, অমুক কমবে, because যে পার্টি আসবে তার গ্রাসরুট লেভেলের লোক আছে, তার নেতা যেটা বলে দিবে সেটা ফলো করবে। বি ইট জামাত ওর বিএনপি ওর ছাত্ররা বললেও ছাত্রদেরও বহু শক্তি আছে, আপনারা স্বীকার করেন আর না করেন, যে ছাত্ররা বাংলাদেশে তাদের একদম গ্রামের লেভেলে কলেজ আছে, সেই কলেজের ছাত্র জানে তাদের, তারা আত্মাহুতি দিয়েছে, তাদের ডাকলে এখন ইউনূস সাহেব ডাকলে বারবার কি দেখছি, ফ্যাসিস্ট সরকার বিদেশে বসে আপনার ওয়াশিংটন, নিউ ইয়র্ক, আমার লন্ডনে বসে ভাবছে ইউনূস সাহেবের বিরুদ্ধে একটা কিছু করলেই উনি পড়ে যাবে, সঙ্গে সঙ্গে ছাত্ররা বেরিয়ে আসে।
True.
কোত্থেকে আসে? যে ছাত্রদেরকে আপনারাই পলিটিক্যাল পার্টি বলছেন ওরা বাচ্চা ছেলে, আমরা ফু দিলে ওরা উড়ে যাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু গতকালকেও দেখা গেছে ওদের অবমূল্যায়ন হয়েছে, ওরা ফিল করেছে, কাজেই তাদের অধিকার আছে, তারা এসে বলছে এটা মানতে দিবে না, তারা ভিতরে টপকে ঢুকেছে। কিন্তু সঙ্গে সঙ্গে আমরা দেখলাম ডক্টর আলী রিয়াজ পড়ছেন সংশোধনী, ওদেরকে ভাতা দেওয়া হবে, পঙ্গুদের দেখা হবে, ওদের নাম থাকবে, ওদের কথা আমরা জানি শাপলা চত্বর বা যেখানেই হোক ওদের
হ্যাঁ, সেটাকে আপনি সেটাকে আপনি অভিনন্দন জানিয়েছেন আমাদের সমানন্দ। ইয়েস,
অ্যাবসলিউটলি, এবং ওদের নাম থাকতে হবে। যতবার মানুষ ঢাকা সিটিতে শাপলা চত্বর ঘুরবে, ওদের আমাদের যারা মারা গেছে শহীদ এই জুলাই অগাস্টের অভ্যুত্থানে, তাদের নাম লেখা থাকবে, তাদের পরিবারের রক্ষণাবেক্ষণ, এইগুলা একটা সনদের মধ্যে থাকা উচিত ছিল, এখন ঢুকছে। এবং ওখানে আরেকটা বলছে নেগোসিয়েশনে যে এরপরে যদি কোনো কথা থাকে এসো।